আসসালামু আলাইকুম everyone, welcome back to Haliza's Taste Heaven. আপনাদের সকলের জন্য আজকে আবারও নিয়ে আসলাম সাধারণের থেকে একটু ভিন্ন রেসিপিতে চিকেন রান্নার রেসিপি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। চলুন শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা দেওয়া হয়ে গেলে, তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি দু কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আমি প্রথমে একটু বেশি করে পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে তুলে রাখবো আর বাকি পেঁয়াজটার সাথে আমি রান্না করব। তো অলমোস্ট আমাদের পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে, আর এখান থেকে আমি কিছু পেঁয়াজ অফ ক্যামেরাতে উঠিয়ে রেখেছি। এরপর আমি সেই বেরেস্তার ভিতরে দিয়ে দিব চার চা চামচ পেঁয়াজ বাটা। বাটা পেঁয়াজগুলো দিয়ে এখানে তেলের ভিতরে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দারচিনি দিয়ে দিচ্ছি তিন টুকরো, এলাচ দিয়ে দিচ্ছি চারটি, দিয়ে এগুলোকে একটু ভালো করে ভেজে নিব। এরপর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা আমি মুরগির পরিমাপ বুঝে দিয়েছি, আপনারাও পরিমাপ বুঝে দিয়ে নেবেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে নিব তিন টেবিল চামচ মরিচের গুঁড়ো। দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে মশলাগুলোকে। এরপর মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাপ মতো। এরপর এখানে দিয়ে নিব দেড় টেবিল চামচ জিরা বাটা, দিয়ে এটাকেও ভালো করে মিক্স করে নিব। মশলাগুলো মিক্স করা হয়ে গেলে এখানে মুরগির মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। সব মুরগির মাংসগুলো দেওয়া হয়ে গেলে মশলার সাথে আমি মিক্স করে নিয়েছি। ভালো করে এভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে মুরগিটাকে। এরপর এখানে আমি পরিমাপ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে এটা রান্না হয়ে আসা পর্যন্ত। আমার রান্না প্রায় হয়ে এসেছে, মাঝখানে অনেক ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছি। পর্যায়ে যখন মুরগিটা প্রায় রান্না হয়ে এসেছে, তেল ছাড়া ছাড়া অবস্থা, তখনই আমি এখানে আগে থেকে করে রাখা বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তাগুলোকে আমি চারবারে দিয়ে নিব এখানে, মানে একটু একটু দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে কিছুক্ষণ আবার রান্না করে দেন, আবার হচ্ছে গিয়ে বেরেস্তা দিয়ে এভাবে চারবার করে আমি বেরেস্তাটা দিয়ে মুরগিটা ভালো করে রান্না করে নিচ্ছি। ট্রাস্ট মি, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন আপনাদের মুখে এটা স্বাদ লেগেই থাকবে। রান্নাটা যখন একদম প্রায় শেষের দিকে, তখন আমি এখানে কিছু ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। এটার জন্য এত সুন্দর একটা ফ্লেভার আসে, পুরো চিকেনটার টেস্টই চেঞ্জ হয়ে যায়, মানে এত সুন্দর একটা ফ্লেভার আসে। এটা দিয়ে মুরগিটা উঠিয়ে নিলে আমাদের রান্না কমপ্লিট। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের ফাইনাল লুক কতটা সুন্দর এসেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। আশা করি আপনাদের সকলের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।